আজকে ছিল একটা পাইকারি পার্সেল রেডি করার সময়, অনেক বড় পার্সেল ছিল এটা। আপু আমাদের কাছ থেকে একদম অনেক কিছু নিয়েছে। তিনি প্রথমে নিয়েছিল প্যাকেজিং পলি এবং কিছু ক্রপ টপ ব্লাউজ এবং ভেলভেটের এই চুড়িগুলো তিনি অনেক সেট নিয়েছিলেন। এই গাজরা চুড়িও নিয়েছেন। আচ্ছা, আপনারা যারা পাইকারি চুড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকেন তারা অনেক সময়, অনেক বেশিরভাগ সময় দেখা যায় অনেকে চুড়ির সাইজটা মেনশন করেন না, কিন্তু অর্ডার কনফার্ম করে দেন। প্লিজ আপনারা আগে থেকে চুড়ির সাইজ সাইজটা শিওর হয়ে দেন অর্ডারটা কনফার্ম করবেন, না হলে পরে অনেক হ্যাসেল পোহাতে হয়। এরপরে এই যে ক্ল ক্লিপগুলো, এগুলো খুব ভাইরাল আর ট্রেন্ডি কিন্তু এখন এগুলো চলছে। আর আমাদের কাছে কিন্তু সেন্টেড গাজরাও পেয়ে যাবেন। আর এই গাজরাতে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে, স্মেলটা অনেক বেশি সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই ব্যানানা লিপ বামগুলো পাচ্ছেন, খুবই কিউট এগুলো, একদম রিজনেবল প্রাইসে। আর এই কুটু কাজলগুলোও পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন প্যাকেজিংয়ের জন্য এই স্টিকারগুলো। এবং আপু সাথে আরও নিয়েছিল কিছু জুয়েলারি সেট, সে মনে হয় কম্বো হিসেবে সেল করবে বা সিঙ্গেল যেভাবেই করুক এগুলো সবভাবেই যাবে। হ্যাঁ, জিনিসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখানে আরও ছিল কাঠের কিছু আয়না, এখন এগুলো পকেট আয়না হিসেবেও ব্যবহার করে। এগুলো কিন্তু খুব অ্যাস্থেটিক একটা ভাইব দেয়। এই তো আপুর পার্সেল রেডি, চলে যাবে তার ঠিকানায়। টাটা।